আমাদের অঞ্চলের প্রত্যেকটা মানুষই কিন্তু ঝাঁকি জাল ব্যবহার করে এবং প্রত্যেকের ঘরেই কিন্তু ঝাঁকি জাল আছে, কারণ আমাদের এদিকে হচ্ছে মাছ চাষ বেশি হয় এবং এই জন্য হচ্ছে সবার ঘরেই হচ্ছে ঝাঁকি জাল থাকে। আর এই হচ্ছে সেই ঝাঁকি জাল, যেটা দিয়ে হচ্ছে সাধারণত আমাদের গ্রামের মানুষ প্রত্যেকে মাছ ধরে থাকে টুকটাক খাবার জন্য, তারপরে বিক্রি করার জন্য, বিভিন্ন কাজের জন্য এই ঝাঁকি জাল ব্যবহার করে। এবং আমরা কিন্তু আজকে সেই ঝাঁকি জাল নিয়েই চলে আইছি মাছ মারতে। আর আমাদের ঝাঁকি জালে অনেকগুলো কিন্তু বাগদা চিংড়ি মাছ উঠছে বন্ধুরা, দেখতে পাচ্ছ বড় বড় সাইজের বাগদা চিংড়ি মাছ। আর মাছগুলো এতটা পরিমাণ শক্ত ছিল আসলে না ধরলে বুঝতে পারবেন না, মানে এই চিংড়ি মাছগুলো আসলে নরম হয়ে যায় গনে গনে অমাবস্যা পূর্ণিমায়। তবে এখন মাছগুলো এত পরিমাণ শক্ত ছিল। তবে আমাদের এইদিকে এখন হচ্ছে ধান রোয়ার সময় চলে আইছে, আর এখন হচ্ছে ঘেরের জল কমায় দেবে মানুষ, ধান রোবে ঘেরের ভিতরেই। আর এই ধরনের মাছের ভিডিও পেতে অবশ্যই কিন্তু ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং লাইক কমেন্ট শেয়ার করবে এই ধরনের ভিডিও পেতে। এবং আমরা এই যে দেখতে পাচ্ছ বুটোয় এই মাছগুলো পাইছি। ধন্যবাদ সবাইকে।